আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে Tata made in India all mild steel body, যেটা ৫৫০০ টাকায় আপনারা পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে, যেটা মোটর ছাড়া এক ব্লেড দিয়ে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আপনাদের সেই কাঙ্ক্ষিত ৫৫০০ টাকা দামের খড় ঘাস কাটা মেশিন। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে Tata made in India all mild steel body, যেটা ৫৫০০ টাকায় আপনারা পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে, যেটা মোটর ছাড়া এক ব্লেড দিয়ে। মাত্র এক ব্লেড দিয়ে পেয়ে যাবেন মোটর ছাড়া এই মাইল স্টিল মেশিনটি, যেটা খড় ঘাস কাটিং করার জন্য পারফেক্ট। আপনারা কিন্তু এই মেশিনটি গরু অথবা ছাগলের জন্য খড় ঘাস কাটিং করতে পারবেন। যে সকল ভাইদের বাড়িতে 2-3টি গরু লালন পালন করে থাকেন বা তার অধিক, এনারা কিন্তু অতি সহজে আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করে খড় ঘাস কাটিং করতে পারবেন। আবার এই মেশিনটির মাধ্যমে কিন্তু এলোমেলো খ্যারগুলো কাটা যাবে। আপনারা অনেকে বলে থাকেন ভাই এটা যদি এলোমেলো খ্যার কাটা যাবে কিনা, যে অবশ্যই এলোমেলো খ্যার কাটা যাবে। আপনাদের জাস্ট পেনিয়ামে এখানে যে ভেতরে আনারস আছে এখানে ধরাই দিতে হবে খ্যারটা। যদি আপনারা এখানে ধরাই দেন এটা ঘূর্ণায়নভাবে ঘুরতে থাকবে এবং অটো টানতে থাকবে। টানার পরে এখান থেকে কাটিং করতে থাকবে। আর এই মেশিনে দেওয়া হবে Pujari blade, Indian original Pujari blade. আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে ইন্ডিয়ান পূজারি বেলেট। এটা শুধু প্যাকেট দেখে বোঝা যাবে না যে এটা অরিজিনাল পূজারি বেলেট কিনা। আমি আপনাদেরকে খুলে দেখাই বেলেটটা। এটা কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে চলে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খোদাই করে লেখা দেওয়া রয়েছে যে পূজারি। এখানে আপনারা পূজারি দেখে শুনে নিতে পারবেন, খোদাই করে পূজারি আর মেড ইন ইন্ডিয়া। এটা কিন্তু অল সম্পূর্ণ হার্ডি যে বেলেটটা দেখতে পাচ্ছেন, এই বেলেটটা কিন্তু এই মেশিনের সাথে পেয়ে যাবেন জাস্ট এক বেলেট দিয়ে মাত্র ৫৫০০ টাকা। আর যদি দুই বেলেট দিয়ে নিতে চান সেই পরিপ্রেক্ষিতে এই মেশিনটির দাম আসবে ৬০০০ টাকা। এটা দাম নির্ধারণ করা হবে ৬০০০ টাকা দুই বেলেট দিয়ে। আর যদি এক বেলেট দিয়ে নিতে চান তাহলে এটাতে ৫৫০০ টাকা আপনারা মোটর ছাড়া পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন মোটরের টেবিল তৈরি করা রয়েছে, যেখানে মোটর স্থাপন করবেন। আপনারা এখানে 1 হর্স অথবা 1.5 হর্সের মোটর স্থাপন করবেন। এখানে মোটর স্থাপন করে দিলে এই ফিতার সাথে সংযোগ করে দিতে হবে। ফিতার সাথে সংযোগ করে দিলেই এটা ঘূর্ণায়মানভাবে ঘুরতে থাকবে এবং খড় ঘাসগুলো কাটিং হবে। এখানে সুইচ বসাতে পারবেন, কাট দেওয়া রয়েছে, সেই সিস্টেম করে দেওয়া রয়েছে সুইচ বসানোর জন্য। ঠিক আপনারা পারফেক্ট কোয়ালিটি যে সকল ভাইরা মেশিন খুঁজতে চান যে কম রেটের ভেতরে আমরা একটা ভালো মানের মেশিন ক্রয় করতে চাই, তিনারা কিন্তু অতি দ্রুত আমাদের কাছে স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। আপনারা এখানে মোটর সহ আমাদের কাছ থেকে অল কমপ্লিট নিতে পারেন, এছাড়াও মোটর বাদেও নিতে পারেন। আমরা কিন্তু আপনাদের চাহিদা মোতাবেক মোটর সহ অথবা মোটর ছাড়া দিতে পারি। যদি মোটর ছাড়া নিতে চান এক বেলেট দিয়ে আপনাদের থানা পর্যায়ে পৌঁছে যাবে ৫৫০০ টাকা, আর দুই বেলেট দিয়ে ৬০০০ টাকায় আপনারা দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সরাসরি পেয়ে যাবেন। আর এই মেশিনটি কিন্তু আপনারা আপনাদের বাসা বাড়িতে গরু অথবা ছাগলের জন্য খড় ঘাস কাটিং করতে পারবেন, আগেই বলেছি। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত আপনারা আমাদের এই মেশিনটি সংগ্রহ করে নিন যে সকল ভাইদের মেশিনটি নেওয়ার প্রয়োজন। আর যদি মোটর সহ নিতে চান আমরা মোটর সহ দিতে পারবো, এসিআই, আরএফএল, গাজী বিভিন্ন কোম্পানির মোটর আপনারা আপনাদের চাহিদা মোতাবেক মোটর সহ নিতে পারবেন। আর যদি মোটর ছাড়া নিতে চান সেই পরিপ্রেক্ষিতে আগেই বলেছি দামটা ৫৫০০ টাকা।
আর যদি নিতে চান, এটা সব থেকে নেওয়ার সহজ উপায়, স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।